এই সমন্বয় সমিতি এবং ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়ন এই দুইটি সংগঠনের উদ্যোগে মেলাগড়ের বিভিন্ন জরুরি সমস্যাগুলি নিয়ে আমাদের এখানে পুস্টারিং কর্মসূচি হয়েছে এতে জনগণের মেলাঘর হাসপাতাল সহ মেলাগড়ের বাইপাস সহ এবং মেলাঘর টু এলাকার টুয়েফের কাজ পুরো এলাকার বন্ধ এবং রেগার কাজ প্রায় বন্ধের পথে এই জায়গায় রেগার কাজ সহ হাসপাতালগুলিতে প্রয়োজনীয় বিশেষজ্ঞ ডাক্তার স্কুলগুলিতে প্রয়োজনীয় শিক্ষক সহ মেলাঘর হাসপাতালের জেনারেটর পরিষেবাকে সচল করার জন্য এই গুরুত্বপূর্ণ কিছু দাবি নিয়ে আজকে সেখানে মেলাঘর বাজারে পুস্টারিং কর্মসূচি হয়েছে এতে জনগণের মধ্যে আমরা মনে করি পোস্টারিং কর্মসূচিতে ব্যাপক সারা পরিলক্ষিত হয় এই আজকে মেলাঘরের যে এক যানজট অবস্থা এক ভয়ঙ্কর রূপ আকার ধারণ করেছে এটাকে নিরসনের জন্য প্রশাসনকে আমরা বাধ্য করছি যে বামফ্রন সরকার আমলে যে মেলাগড়ের বাইপাস রাস্তার যে প্রকল্প তৈরি হয়েছিল সেই প্রকল্পকে দ্রুত সম্প্রসারণ করার জন্য আমরা আবেদন